মিথির কি খাইতে ভালো লাগে নাস্তার মধ্যে?
নুডলস।
ফুচকা টুচকা এটা ভালো লাগে না?
ভালো লাগে।
ফুচকা ভালো লাগে না?
হ্যাঁ, চটপটির চেয়ে ফুচকা বেশি ভালো লাগে।
চটপটি? তাহলে চটপটি খাবো, ফুচকা খাবো না নুডলস খাবো?
সবই খাবো।
<laughs> না, যে কোনো একটা সিলেক্ট করো।
এখানে একটা ফুচকা খাবো।
হ্যাঁ, তুমি তাহলে নুডলস গুলো আনাইলা।
নুডলস তো এখন খাওয়ার জন্য আনাইছি, নুডলস তো খাইছি রান্না করে। তুমি তো আমার কালকে চটপটি খাওয়াইতে চাইলে, আজকে ফুচকা খাওয়াইতে চাইলে, কালকে চটপটি খাওয়াইলে না। পেঁয়াজি সিঙ্গারা, পেঁয়াজি বেগুনি,
চটপটি তাহলে গরম গরম খাওয়াইছি তোমাকে, গরম চটপটি না পাওয়া গেলে ভালো চটপটি, লোকাল চটপটি কি আনি খাওয়া যাবে?
হুম, পেঁয়াজি বেগুনি পুরি এগুলা আনি খাওয়াইলা।
হ্যাঁ দেই।
যাও শেখো।
হ্যাঁ, আমি দিয়ার পাবো না সারব,
গরু কেন দিতে পারবে না?
Mithi দিবে এরা,
কেন দিতে পারবে না?
তুমি পারবা না দিতে?
কেন তুমি পারবে না?
আমি পারি না।
সন্ধ্যার পর দেবো আলা, এত তাড়াতাড়ি?
ফির আব্বু আসি রাজত দেবে এলা।
দুপুর বেলায় আব্বু খাওয়াইছে।
কালকে দেয় নাই তো? ইয়া লুডুস রান্না করে তো খাইলা সবগুলো,
আছে আর
নিয়ে আসো।
না, এখন না।
আম্মুক দাও খাক। কেন কারেন্ট নেই? Mithi অন্য আগুন লাগিয়েছে, কারেন্টটাও চলে গেছে।
তোমার জন্য লাগছে, তোমার জন্য।
হম, আমার দোষ এখন।
তোমার সাথে কথা বলতে যায় আসলটা আমার পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার দোষ।
অবশ্যই। আর তোমার সাথে কথা বলতে যায় নুডলস গুলা বেশি সিদ্ধ হয়ে গেছে।
খাও, আমি পারি না রান্না করতে, সেইটা কও। তো রান্না করতে চিমটা চিমটি করো কে তুমি?
আমি পারি না রান্না করতে। আমি সিমটাইলাম। হ্যাঁ।